Hello everyone, welcome to my channel. আমি মন। এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি এখানে দু রকমের রেসিপি করে দেখাবো। সকালে ব্রেকফাস্টের রেসিপি আর ডিনারের রেসিপি, দুটোই কিন্তু ওটসের রেসিপি। আমার 10 মাসের বেবিকে আমি কিভাবে এই ওটস খাইয়ে থাকি সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা সিলভারের বাটিতে এখানে আমি সেইলেকে যে চামচটা হয় সেই চামচে 2 চামচ আমি এখানে ওটস নিয়ে নিয়েছি। সেটা আমি হালকা ড্রাই রোস্ট করে নিলাম। তারপর ওর ফ্লাক্সে যে জল গরম করা থাকে সেই জল আমি দিয়ে দিলাম। এবার আমি ওটসটাকে 5 থেকে 7 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এই যে স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। আপনারা চাইলে কিন্তু এই ওটসটা কিন্তু হালকা ড্রাই রোস্ট করে মিক্সিতে কিন্তু গুঁড়ো করেও রাখতে পারেন। এই যে ভালোভাবে ছেঁকে নিয়েছি, একটু চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কলা। আমি অর্ধেক কলাটা দেব, গোটা কলাটা আমি দেব না। অর্ধেক কেটে নিয়েছি। এবার আমি কলাটা ছুলে নিচ্ছি। ছুলে আমি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবে শুধু ম্যাশ করেও খাওয়াতে পারেন। আমার বেবির এখানে খেতে একটু অসুবিধা হয় জন্য আমি এইভাবে স্ট্রেনারে নিয়ে প্রথমে আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে ভালো মতো ছেঁকে নেব। এই যে ছাঁকা হয়ে গেছে। এবার আমি যে ওটসটা যে ছেঁকে রেখেছিলাম সেটার মধ্যে আমি কলাটা দিয়ে দিচ্ছি। এবার কলাটা দিয়ে আমি ভালোভাবে দুটো মিশিয়ে নেব। সকালে ব্রেকফাস্টে কিন্তু এইরকম রেসিপি কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এটা খেতে কিন্তু বাচ্চারা পছন্দ করে আর আমার বেবিও পছন্দ করে খেতে। আমি একটু টেস্ট করে দেখছি, কারণ সব কিছুই কিন্তু আমি একটু টেস্ট করে দেখি ওকে দেওয়ার আগে। আর এদিকে আমি জিয়াকে এখন খাইয়ে দিব। এখন কিন্তু বাজে 11:30। জিয়া আজকে 11:15 পর্যন্ত ঘুমিয়েছে। ওকে আমি 11:15টার সময় ডেকে তুলেছি। ও আরও ঘুমাতো না ডাকলে।
ও কিন্তু এই প্রথম এত বেলা অবধি ঘুমালো। আর সকালে কিন্তু ওকে আমি দুধ খাইয়ে দিয়েছিলাম ঘুমের মধ্যেই। আর ওর মেজাজটা আজকে ঠিক ছিল না, যেহেতু ঘুমটা পুরোপুরি হয়নি, চোখ ডলছিল, একটু ঘ্যান ঘ্যান করছিল। যাই হোক, জিয়াকে আমি খাইয়ে দিলাম, মোটামুটি খেয়েছে, অন্যদিন কিন্তু আরও ভালো খেয়ে নেয়। আর এদিকে আমি কালকে যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, কিন্তু পুরোপুরি কিন্তু ভাঁজ করতে পারিনি। এরপর কিন্তু জিয়া এসে সব কিছু ঘেটে দিয়েছিল।
দেখি, ওরে বাবা রে, এটা তোমার জিভ? তোমার জিভ দুষ্টু। তুই আমাকে জিভ দেখাই? দুষ্টু দুষ্টু, তুই আমাকে জিভ দেখাইস? আমাকে জিভ দেখাইস? আবার দেখা তো। এই যে তোমার জিভ কই? এটা জিভ দুষ্টু, ওটা জিভ তোর? হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু নেক্সট দিনের ব্লগ। এখানে আমি জিয়াকে আজকে প্রথম মৌসুম্বি দেব। এই যে মৌসুমিটা কেটে নিলাম, এবার আমি রস করে ওকে আমি বোতলে দিয়ে দিলাম।
কি এটা কি? হ্যাঁ খাও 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 খাও, এটা ফেলায় না, খাও খাও। এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
খাও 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 বাবা, জুস খাও, জুস। মিত্তি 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 নাকি?
মিষ্টি বাবা, ভালো খাইতে ভালো।
মিত্তি, হ্যাঁ। তুমি 7 বছর তো। পাপাকে একটু দিলে না? পাপাকে একটু দিলে না? হ্যাঁ
পাপাকে দিবা?
মিত্তি, বাবা কি খায়? জুস খায়? জুস জুস, মৌসুম্বি জুস, মৌসুম্বি জুস কে খায়?
ভাবছি অন্যরকম অন্যরকম লাগছে তো।
খাও খাও, আমি জন খাই, তুমি জুস খাও।
এটা হাসো তো, এই যে দুষ্টু। আরে এই যে তাকা, এই যে তাকা। তোমার জিপ কই? জিপ কই তোমার? জিপ কই? জিপ কই? দাদিটা দেখা যাচ্ছে, দাদিটা। উরি বাবারি, উরি বাবারি। ফ্যান কই? ফ্যান, ওই তো ফ্যান। জিপ কই তোমার? জিপ কই? জিপ কই? কই জিপ কই? কই জিপ কই? এই যে পাপা আসছে। জিপ কই? এই যে পাপা ডাকছে।
কে রে? কে?
তারপর আমি এখানে বারান্দায় বসে জিয়াকে কুকুর গরু দেখাচ্ছিলাম। ও কুকুর গরু দেখতে খুবই ভালোবাসে। আর জিয়া কিন্তু ফলের রসটা অর্ধেক খেয়েছে আর অর্ধেক খেতে পারেনি।
হাম্বাটা কি খায়? যে হাম্বাটা কি খাচ্ছে?
যাক, আমি জোর করিনি, আজকে প্রথম যেহেতু অর্ধেকটা খেয়েছে তাতেই অনেক।
ওই যে নাত্তায় নাত্তায় হাম্বাটা কি খাচ্ছে? ওই যে দেখতে পাচ্ছিস না? দাঁড়া।
তারপর এখানে আমি চলে আসলাম ডিনারে। ডিনারের জন্য আমি এখানে করে নিচ্ছি ওটসের খিচুড়ি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বাটার। বাটারের মধ্যে আমি দিয়ে দেবো এখানে সবজি দিয়ে দিচ্ছি একটু গাজর, একটু এখানে দিয়েছি কুয়াশ আর দুটো দিয়েছি বিনস। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ, মানে সেইলাকে যে চামচটা সেটার 2 চামচ আমি এখানে ওটসটা কিন্তু একটু ড্রাই রোস্ট করা আছে, আগে থাকতে আমি করে নিয়েছি। তারপর একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। তারপর আমি প্রেশার কুকারটা বন্ধ করে 2 থেকে 3টা সিটি দিয়ে নেব। এখানে আমি সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি। এই যে 3টা সিটি দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম। ঠিক এরকম হয়েছে ওটসের খিচুড়িটা। প্রেশার কুকারে করলে কিন্তু ভালো মতো একটু সেদ্ধটা হয়। তারপর আমি এখানে স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে একটা চামচের সাহায্যে ভালো মতো আমি ছেঁকে নেব। আমার বেবি কিন্তু এই ওটসের খিচুড়ি খুব পছন্দ করে। ও কিন্তু কোনো রকম অসুবিধা করে না এই ওটসের খিচুড়িটা খেতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। ছেঁকে নেওয়া কিন্তু হয়ে গেছে, এই যে রেডি। আর আমি সাথে এখানে জল নিয়ে বসেছি, কারণ ওর 3-4 বার মুখে দিলে কিন্তু তারপর জল দিতে হয় ওকে।
চাঁদ মামা, চাঁদ মামা, আয় আয় আয়, আয় আয় চাঁদ মামা। টেস্টি টেস্টি, বলে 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 টেস্টি টেস্টি তো।
এই ওটসের খিচুড়িটা কিন্তু আপনারা ব্রেকফাস্টেও দিতে পারেন। আমি যেহেতু দুদিনের ভিডিও এখানে শেয়ার করেছি, তাই দুটো ওটসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ওটস কিন্তু বাচ্চাদের শরীরের পক্ষে খুবই ভালো, প্রচুর পরিমাণে কিন্তু ফাইবার থাকে, যাতে বাচ্চাদের পটি কিন্তু খুব ভালোভাবে হয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।